এটা হচ্ছে মানে ডেকোরেট করার জন্য খুব সুন্দর একটা লাইট।
খুবই চমৎকার একটা। এই লাইটটা হচ্ছে একটা মাল্টি ফাংশনাল একটা লাইট। আমি যদি দেখাই আপনাকে একটা একটা করে, প্রথমে হচ্ছে এটা ল্যাম্প এরকম, তারপর এটা হচ্ছে
ওয়াও, দারুণ,
টেবিল ল্যাম্প, তারপরে এটা আটকে দেই, আটকে দেওয়ার পরে এখন হচ্ছে টর্চ লাইট, এবং টর্চ লাইটের আলোটা মনে হয় আমি আপনাকে একটু আগে দেখাইছি।
বাহ দারুণ।
আর একটা ফাংশন আছে, সেটা হচ্ছে এটা হচ্ছে 1:4 বলে, একের ভিতরে 4, তিনটা আলোর, আর একটা হচ্ছে পাওয়ার ব্যাংক।
ও, এটার মধ্যে পাওয়ার ব্যাংক সিস্টেমও আছে,
পাওয়ার ব্যাংকে আপনি হচ্ছে চার্জ দিতে পারবেন, ফোন টোন চার্জ, ইমার্জেন্সি চার্জ দিতে পারবেন।
চার্জ দেওয়া যাবে। আচ্ছা, New item China ল্যাম্পের মধ্যে।
new item, খুবই নিউ আইটেম এবং হচ্ছে যে বর্তমানে খুবই ভাইরাল একটা আইটেম।
আচ্ছা,
আমরা অনলাইনে ইউটিউব ফেসবুকে ঢুকলে আমরা এই প্রোডাক্টগুলো দেখতে পাই।
না আমরা তো জানি যে আপনার কাছে যে আইটেমগুলো থাকে এই আইটেমগুলো হচ্ছে খুবই আনকমন আইটেম আর কি।
<laughs> জি, আমি চেষ্টা করি। আর এই আইটেমগুলো আমরা ইউটিউব ফেসবুকে দিয়ে ঢুকলে আমরা এইসব আইটেমগুলো আমরা দেখতে পাই।
এটা প্রাইসটা যদি একটু বলতেন।
এটা প্রাইস হচ্ছে আমরা ডিপেন্ড করতে, এটা তো আসলে প্রাইসগুলো এগুলো ওঠানামা করে, আপ ডাউন করে। এখন বর্তমানে আমরা এটা দিতেছি 1150 থেকে 1200 টাকা। আর এটা হচ্ছে solar dust proof, water proof. এটা শুধু বাসার বাইরে রোদ আসে এরকম একটা জায়গায় শুধু লাগিয়ে রাখবে, আর কোনো কিছুই করতে হবে না।
অটোমেটিক জ্বলবে।
অটোমেটিক চার্জ হবে। কাছে গেলে এটার রেঞ্জ আছে, ধরুন 20 ফিট, 20 ফিটের ভিতরে কেউ যদি যায় অটোমেটিক আলো জ্বলে উঠবে। এটা হচ্ছে সেন্সর, এটা অন অফ সুইচ। এই একটা চমৎকার ইউনিক একটা আইটেম।
লণ্ঠন, আমরা আগে যে লণ্ঠন দেখতাম এটা হচ্ছে সেই লণ্ঠন, বাট ডিজিটাল আর কি, ডিজিটাল ল্যাম্প।
জি, ডিজিটাল, কেরোসিন ভরতে হবে না, কেরোসিন দিতে হবে না, রিচার্জেবল।
আচ্ছা, এটা একটু অন করেন দেখি। দারুণ।
অনেক আলো, অনেক আলো। আর হচ্ছে যে ফুল চার্জ হয়ে যাওয়ার পর আরও আলো হবে।
এটা হচ্ছে মানে ডেকোরেট করার জন্য খুব সুন্দর একটা লাইট।
খুবই চমৎকার একটা আইটেম।
বাসাবাড়ি বলেন, রেস্টুরেন্ট বলেন, ক্যাফে বলেন, এগুলোতে এই লাইট দ্বারা ডেকোরেট করা যাবে, খুব সুন্দর ডেকোরেট এবং আলো বেশ ভালো।
জি জি, আলো, অনেক আলো। এটা রিচার্জেবল, এটা ওয়াটারপ্রুফ।
এটা কতক্ষণ ব্যাকআপ দেয়?
এটা আপনার অনায়াসে 4 ঘন্টা ব্যাকআপ দিবে, 4 ঘন্টা ব্যাকআপ দেবে।
4 ঘন্টা। এটার প্রাইস কত?
আরেকটা জিনিস বলে রাখি, এই যে দুইটা আইটেমে কিন্তু ওয়াটারপ্রুফ। ব্যাটারিটা নিচের দিকে, ব্যাটারিটা যদি একটু দেখাই, 3.7 ভোল্টের ব্যাটারি।
ও আচ্ছা, এগুলো তো রিপ্লেসও করা যায়,
জি, এটার প্রাইস হচ্ছে আপনার 850 টাকা। খুবই চমৎকার একটা আইটেম, পোর্টেবল, পকেটে নিয়ে সহজে বহনযোগ্য, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, যখন তখন ব্যবহার করতে হবে।
যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে। চার্জ কতক্ষণ থাকে?
এক চার্জে আপনার 40 মিনিট অনায়াসে চলবে। ইউনিক আইটেম এটা,
হ্যাঁ, এই আইটেমটা অনেক ইউনিক একটা আইটেম।
হ্যাঁ অনেক ইউনিক একটা আইটেম। তো এটার বিষয়ে একটু বলে রাখি, এটা অ্যাভেলেবেল যেটা পাওয়া যায় অনলাইনে, যেটা পাওয়া যায় সেটা হচ্ছে G63 model. এর চাইতে সেটা সাইজ অনেক ছোট। আমি যদি প্যাকেটটা একটু দেখাই, এই যে এটা হচ্ছে G60 model, 600 model. আর অ্যাভেলেবেল যেটা পাওয়া যায় সেটা হচ্ছে G63 model. তো দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে ওইটা সাইজে ছোট, এটা সাইজে বড় এবং এটার সাউন্ড কোয়ালিটি খুবই চমৎকার, খুবই ভালো একটা আইটেম এটা।
হ্যাঁ,
এটা হচ্ছে 1200 টাকা প্রাইস।
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে ফোন চার্জ করা যাবে, wireless phone.
আর phone charge, wireless phone charge. আর ছোট যেটা নর্মালি বাইরে যেটা পাওয়া যায়, হ্যাঁ, ওইটা হচ্ছে যে 4টা সুইচ।
আচ্ছা,
আর এটা হচ্ছে, এটা কেন বললাম হচ্ছে এটার দামটা প্রাইসটা বেশি। নর্মালি ওই ছোট যেটা ওইটা হচ্ছে 1000-1100 টাকায় পাওয়া যায়। তো মানুষ ভাবতে পারে যে এটার দাম এত বেশি কেন, এই জন্য আগেই বলে নিলাম যে এটা কেন 1200 টাকা। ওয়্যারলেস চার্জার, তারপরে আপনার স্পিকার, ব্লুটুথ স্পিকার, এর বাইরে হচ্ছে অ্যালার্ম ক্লক থেকে শুরু করে অনেক ফাংশন আছে। মস্কিটো,
যারা মশার কয়েল কিনতে কিনতে অতিষ্ঠ হয়ে গেছেন এবং বাসায় মশার কয়েলের ধোঁয়াতে অনেকের চোখ জ্বালাপোড়া করে, তো তাদের জন্য এই জিনিসটা খুবই কমফোর্টেবল একটা জিনিস।
জি, খুবই খুবই চমৎকার দুইটা আইটেম।
এটা কিভাবে কাজ করে সেটা আমাদের একটু বলেন যে।
এটা জাস্ট শুধু ইউএসবিতে প্লাগ ইন করবে, আর কোনো কাজ নাই।
আচ্ছা,
ইউএসবিতে প্লাগ ইন করবে।
এটার টোটাল ফাংশনটা কি, মানে মশাটা কিভাবে মারা যাবে, অনেকের কোশ্চেন থাকে।
এটা হচ্ছে একটা আপনার নীল রঙের একটা রশ্মি, একটা হ্যাঁ, একটা ব্লু লাইট আসবে, তাতে মশা আকৃষ্ট হবে।
ব্লু লাইট,
আর হ্যাঁ, কাজ করে, চমৎকার কাজ করে।
এটা কি আসলেই কাজ করে মাসুম ভাই? কাজ করে না?
এখন হচ্ছে যে ওই আপনার আশেপাশে মশা পোকামাকড় যেগুলো, এগুলো আকৃষ্ট করে এখানে চলে যাবে। আর নিচে হচ্ছে ট্রে, এখানে মশাগুলো যে পড়বে।
দারুণ একটা জিনিস।
জি,
তো আনকমন এই প্রোডাক্টটার প্রাইস কত?
এটার আরেকটা ভার্সন আছে। এই খুবই চমৎকার দুইটা আইটেম, ছোট।
আচ্ছা, এটা হচ্ছে ছোট, আর ওইটা পাওয়ার বেশি না?
জি জি, এটা একটু বড়।
এটার প্রাইস কত আর এটার প্রাইস কত?
জি, এটা হচ্ছে 850। আর এটার প্রাইস রাখবো আমরা হচ্ছে 650,
650, 850। এটা কি খুচরা প্রাইস?
850। জি, খুচরা প্রাইস।
আর যারা আপনার কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চায়,
ওইটা হচ্ছে যে কোয়ান্টিটির উপর ভিত্তি করে নির্ভর করে, আলোচনা সাপেক্ষে। জি, ওটা কোয়ান্টিটির উপরে ভিত্তি করে।
আলোচনা সাপেক্ষে স্ক্রিনে দেওয়া আছে আপনার নাম্বার, সরাসরি আপনার সাথে যোগাযোগ করতে পারবে তারা।
জি জি, এইটা
সোলার সিস্টেম
সোলার, এটা হচ্ছে solar dust proof, water proof. এটা শুধু বাসার বাইরে রোদ আসে এরকম একটা জায়গায় শুধু লাগিয়ে রাখবে, আর কোনো কিছুই করতে হবে না।
অটোমেটিক জ্বলবে।
অটোমেটিক চার্জ হবে। কাছে গেলে এটার রেঞ্জ আছে, ধরুন 20 ফিট, 20 ফিটের ভিতরে কেউ যদি যায় অটোমেটিক আলো জ্বলে উঠবে। এটা হচ্ছে সেন্সর, এটা অন অফ সুইচ।
এটার প্রাইস কত? ব্যাকআপ দিবে কতক্ষণ এটা?
ব্যাকআপটা আসলে কীরকম, এটা হচ্ছে যে আপনার এই সারা রাত কন্টিনিউ জ্বলে থাকবে না, এটা কাছে যখন যাবে তখন চলবে এটা।
আচ্ছা, মাল্টি সুইচ,
এই একটা আইটেম। জি, খুবই চমৎকার একটা আইটেম।
দারুণ একটা জিনিস।
এটা কালার হবে, চেঞ্জ হবে তিন রকমের।
আচ্ছা,
হ্যাঁ, এখানে সুইচ দিয়ে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। পাশাপাশি আপনি ইউএসবি, দুইটা ইউএসবি।
কতগুলো প্লাগ আছে এটাতে? ইউএসবি দুইটা।
জি,
আচ্ছা, সো এটা হচ্ছে একটা ছোট ল্যাম্প যার দুইটা ইউএসবি পোর্ট আছে।
হ্যাঁ, এটার একটু আলোটা একটু দেখাই।
দারুণ, আলো চেঞ্জ হয় না?
জি,
কয়টা কালার হয়?
একটা, দুইটা,
তিনটা কালার করা যায় এটাতে।
জি জি, 800 টাকা।
আর এটার প্রাইস হচ্ছে 800 টাকা।
টর্চ লাইট, এটাও খুব অনলাইনে খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটা কয়েকটা মোডে জ্বলে, একটা, দুইটা, আর পাশাপাশি একটা ল্যাম্পের মতো আছে, ল্যাম্প হিসেবেও ব্যবহার করা যাবে।
সুন্দর। এটার প্রাইস কত?
এটার প্রাইস হবে 550 টাকা।
550 টাকা। আপনার এখানে যতগুলো প্রোডাক্ট আছে এগুলো হচ্ছে বর্তমান প্রাইস, প্রাইস তো ওঠানামা করে।
জি জি, প্রাইস ওঠানামা করে, প্রাইস প্রতিনিয়ত।
আচ্ছা,
আরেকটা ইউনিক আইটেম দেখাই, এই একটা ইউনিক আইটেম, এটা হচ্ছে যে অনেকেই কারো কি মিউজিক করে অনেকেই, তাদের জন্য খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
মাইক্রোফোন এবং স্পিকার।
হ্যালো হ্যালো, খুবই চমৎকার একটা আইটেম, আর প্রোডাক্টের কোয়ালিটিটাও খুবই ভালো।
হ্যাঁ, বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। এটার প্রাইস কত?
এটা হচ্ছে 1300 টাকা।
1300 টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য স্পেশাল প্রাইস আছে।
1300 টাকা। আরেকটা ভাইরাল একটা প্রোডাক্ট।
এটা হচ্ছে ভাইরাল একটা প্রোডাক্ট, রুম ঠান্ডা করার জন্য খুবই পোর্টেবল একটা ফ্যান আর কি।
জি জি জি, এটা হচ্ছে এখানে এখানে পানি বরফ দিবে, পানির সাথে কিছু বরফ দিবে, এখান থেকে ঠান্ডা ধোঁয়াটা বের হবে, বাষ্পটা বের হবে।
উপরে আপনার উপরে কি পানি দিবে না? পানি বা বরফ, দারুণ জিনিস।
আর এটা হচ্ছে ফ্যান,
আচ্ছা, তো খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট।
ফ্যান চলবে। খুবই চমৎকার একটা প্রোডাক্ট, খুবই চমৎকার।
এটার পাইকারি প্রাইস কত?
এটা হচ্ছে আমরা 1600 টাকা বিক্রি করতেছি, 1600 1700, জি 1600 টাকা।
1600 টাকা বিক্রি করতেছেন। আচ্ছা, যারা আপনার কাছ থেকে নিয়ে বিক্রি করবে তাদের তো আলাদা প্রাইস একটু।
হ্যাঁ হ্যাঁ, একটা প্রাইস একটু হবেই।
আচ্ছা,
এর বাইরে হচ্ছে এটা হচ্ছে জুসার, জুস তৈরি করার জন্য মিনি জুসার, খুব চমৎকার একটা আইটেম, পোর্টেবল।
জুসার, মিনি জুসার আর কি। এটা ব্যাগে রাখা যায়, যে কোনো সময় যে কোনো ধরনের পরিবেশে আপনি জুস বা শরবত সবই তৈরি করতে পারবেন।
জি জি জি, এটা ব্যবহার করতে পারবে। জি,
এটার প্রাইস কত?
খুবই চমৎকার একটা আইটেম। এটা 850 টাকা।
850 টাকা। মিনি ক্যামেরা
বিভিন্ন রকমের জি সিসি ক্যামেরা আছে। হ্যাঁ, সিসি ক্যামেরাগুলা, এটা হচ্ছে 2 মেগাপিক্সেল, এটা 1 হয়, 2 হয়, 3 হয়। এটা হচ্ছে 2 মেগাপিক্সেলের, এটার দাম 1500 টাকা।
1500 টাকা।
জি, 1 মেগাপিক্সেলেরটার দাম হবে 1100 টাকা।
আচ্ছা, এইটা নিয়ে মানুষের অনেক আগ্রহ আছে যে এইটা আপনার হচ্ছে অটোমেটিক কি আপনার ডাটা রিমুভ করে ফেলবে একটা ডেট দিয়ে,
হ্যাঁ, এটা মেমোরি কার্ড করতে হবে,
মানে মেমোরি যদি ফুল হয়ে যায় অটোমেটিক ডাটা রিমুভ করে দিবে।
পেছন থেকে অটোমেটিক ডিলিট করে যাবে। আপনি মেমোরি কার্ড এক্সট্রা নিতে হবে, 16 জিবি, 32 জিবি।
আচ্ছা, হুম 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 এটার প্রাইস কত?
তো এটা 1500 টাকা।
1500 টাকা।
এটার ভিতরে আরেকটা আছে, এটা হচ্ছে দুইটা ক্যামেরা, এটা অনেক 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 ডুয়েল ক্যামেরা।
ডুয়াল ক্যামেরা
এটা আমি নিজেও একটা ব্যবহার করতেছি অনেক বছর যাবত। এটার দাম আসবে 2700 টাকা।
2700 টাকা।
মেমোরি কার্ড বাদে, দুইটা ক্যামেরাই মেমোরি কার্ড বাদে, মেমোরি কার্ড আলাদা কিনতে হবে সাথে।
আচ্ছা, এটা তো সেম সিস্টেম।
জি জি জি, সেম। এরা আপনি হচ্ছে যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই কথা বলতে পারবেন সরাসরি এটার মাধ্যমে। এটা থার্মোমিটার,
Thermometer, sensor system.
জি, Sensor system, thermometer, এটা 500 টাকা।
আচ্ছা, এটা 500 টাকা প্রাইস,
জি, এটা অনেক কোয়ালিটি আছে, এটা বেটার কোয়ালিটি, এটা নর্মালি 300 350 থেকে পাওয়া যায়, ওগুলো খুবই মানে কোয়ালিটি।
বেটার কোয়ালিটি। আপনার এখানে দেখতেছি যে হিউজ পরিমাণ ইলেকট্রনিক্স আইটেম আছে। সো এই আইটেমগুলো আপনার হচ্ছে বাংলাদেশের বিভিন্ন স্থানে আমি যতটুকু জানি যে আপনি ডিস্ট্রিবিউট করেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসে আপনার এখানে এবং তারা অনলাইনে অর্ডার করে।
জি জি, ইলেকট্রনিক্সের। জি জি, দেখি এই একটা আইটেম দেখবো, এটা তো। জি, আমাদের এখানে আপনার বডি ম্যাসেজেরও বিভিন্ন আইটেম আছে। আমি আপনাকে একটা চমৎকার নতুন একটা প্রোডাক্ট দেখাই, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। শরীরের যে কোনো প্রান্তে এটা ম্যাসেজ করতে পারবেন।
আপনার শরীরে তো এবং বেশ টেকসই মনে হচ্ছে,
হ্যাঁ, অনেক টেকসই। শরীরের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় এটা ম্যাসেজ করতে পারবেন, প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো তো বিভিন্ন প্রাইজের আছে এবং এটার কোয়ালিটিটা আসলে দেখতে একটু ফোমটা দেখি সামনের।
আপনার এখানে সাথে এক্সট্রা অনেক মাথা দেওয়া আছে, আপনি চাইলে আপনি অন্য মাথাও এখানে আপনি করতে পারবেন।
আচ্ছা, রিমুভাল এগুলা।
জি, ওইখানে অনেক অনেক রকমের মাথা দেওয়া আছে সাথে।
এটার প্রাইস কত মাসুম ভাই?
এটার প্রাইস 1400 টাকা।
1400 টাকা।
জি, মিনি ফ্যান, হ্যান্ড ফ্যানগুলা, হ্যান্ড ফ্যানের কালেকশন।
এগুলো হচ্ছে মিনি ফ্যান।
জি,
মিনি ফ্যানগুলোর কোনটা কত প্রাইস?
মিনি ফ্যানগুলো এই দুটো প্রাইস সেম, এটা হচ্ছে 300 টাকা করে আমরা বিক্রি করতেছি এখন। আর এটা একটু বেশি, 350। এটা সবচেয়ে বেশি, এটা হচ্ছে সবচেয়ে বড় এবং হাই স্পিড। এই ফ্যানটার নামই হাই স্পিড, এই ফ্যানটার নামই হাই স্পিড।
আচ্ছা, ওইটার প্রাইস কত?
এটা 400 টাকা। ফোন স্ট্যান্ড, এখানে ফোনও রাখতে পারবেন। এটা হচ্ছে ক্লিপ সিস্টেম, এটা 600 টাকা। এটা ক্লিপ সিস্টেম, যে কোনো জায়গায় আপনি হোল্ড করে রাখতে পারবেন।
যে কোনো জায়গায় হোল্ড করে রাখা যাবে।
এটা হচ্ছে আপনার যারা প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো ফুটপাতেও রাস্তাঘাটেও অনেক পাওয়া যায়, কিন্তু এগুলো আর এগুলো এক না, দেখতে একই রকম কিন্তু কোয়ালিটি বা মান একরকম না। এটা প্রিমিয়াম কোয়ালিটির ফোন স্ট্যান্ড, আপনি যে কোনো জায়গায় এখানে ফোন রাখতে পারবেন, ফোনটা এখানে থাকবে।
আচ্ছা, এটার কোয়ালিটি যথেষ্ট প্রিমিয়াম, ভালো ওজন আছে।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা হচ্ছে যে সরাসরি চায়নাতে 150 টাকা, এটা 150 টাকা।
150 টাকা প্রাইস।
জি, এয়ারপডসের বিভিন্ন রকমের আইটেম আছে, যেমন একটা একটা করে দেখাই। এটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, আপনার অনলাইনে খুবই কমন একটা আইটেম এয়ারপডস।
আচ্ছা,
এগুলা 450 থেকে 500 টাকা, এগুলা 500 টাকা।
এগুলোর প্রাইস কেমন? 450 থেকে 500 টাকা।
জি, শাওমি, জি শাওমি, লেনোভো, এগুলো খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, মানে এটা হচ্ছে পাইকারি প্রাইস আর কি। এগুলোর প্রাইস কেমন?
এগুলাও হচ্ছে আপনার 400 থেকে 500 টাকা।
400 থেকে 500 টাকা।
জি, এক একটার এক এক রকম প্রাইস। আর এখন যদি দেখাই আপনার হচ্ছে এই একটা প্রিমিয়াম, এটা হচ্ছে দুবাই, এটাকে বলে ANC Dubai second version,
Master copy.
master copy, খুবই মাস্টার কপি এবং হচ্ছে খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার হচ্ছে এটা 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 পড়বে হচ্ছে আপনার 900 টাকা।
900 টাকা।
জি, যারা গেম খেলতে পছন্দ করেন, গেমিং ইয়ারবাডস, এটা হচ্ছে গেমিং ইয়ারবাডস, 600 টাকা। খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি, খুবই ভালো, চার্জ ব্যাকআপ অনেকক্ষণ, 4 ঘন্টা অনায়াসে যায়, 2 ঘন্টা।
এগুলো চার্জ ব্যাকআপ কেমন দিবে? আচ্ছা,
এয়ারপডস বিভিন্ন রকমের আছে, বিভিন্ন আইটেমের আছে। ছোটো মরিচ ঝাল বেশি, স্টিলের বডি, খুবই চমৎকার।
হুম হুম এটা যথেষ্ট সাউন্ড হয়, মানে এটা ছোট দেখা গেলে কি হবে, এটা যথেষ্ট সাউন্ড।
হ্যাঁ, হেভি সাউন্ড, যথেষ্ট সাউন্ড।
8 জিবি লাইট স্পিকার, এটার প্রাইস কত?
হ্যাঁ, 8 জিবি রাইট স্পিকার, খুবই চমৎকার। এটা 1200। এই একটা 900 টাকা, খুবই চমৎকার।
আজকের ভিডিওটা যারা বিজনেস করতে চান তাদের জন্য অনেক হেল্পফুল, কারণ আপনারা পাইকারি প্রাইসে কিন্তু মাসুম ভাইয়ের কাছ থেকে এই আইটেমগুলো নিতে পারবেন।
এটা ফোন স্ট্যান্ড, এটা বেস সাউন্ড অনেক অনেক প্রিমিয়াম কোয়ালিটির বেস সাউন্ড, খুবই চমৎকার।
আচ্ছা, এটার প্রাইস কত? হ্যাঁ, এটার বিল্ড কোয়ালিটিও যথেষ্ট প্রিমিয়াম,
900 টাকা, 900 টাকা এটার প্রাইস।
900 টাকা,
জি। আর এখন আমি আপনাকে একটা খুবই মানে একটা প্রোডাক্ট দেখাই, খুবই হেল্পফুল একটা প্রোডাক্ট দেখাই, বিশেষ করে মা বোনদের জন্য, মহিলাদের জন্য। এটা হচ্ছে অরিজিনাল কিটো গ্রিন কফি।
একদম অরিজিনালটা। বাজারে তো ডুপ্লিকেট দিয়ে ভর্তি।
মার্কেটে প্রচুর প্রচুর ডুপ্লিকেট, প্রচুর কপি আছে, প্রচুর ডুপ্লিকেট, প্রচুর কপি। এটা অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি। আপনি হচ্ছে এই বোঝার উপায়টা হচ্ছে আপনি এটা হচ্ছে কিউআর কোড, এটা স্ক্যান করবেন, এটা স্ক্যান করবেন, স্ক্যান করলে একটা ওয়েবসাইট চলে আসবে।
অরিজিনালটা বোঝার উপায় কি?
এইখানে স্ক্র্যাচ করলে একটা পিন নাম্বার বের হবে, ওই পিন নাম্বারটা এই ওয়েবসাইটে, এটা স্ক্যান করলে যে ওয়েবসাইটটা আসলো সেই ওয়েবসাইটে দিলে এটা ডিটেল চলে আসবে। আর এই সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই কোডটা একবারই ব্যবহার করা যাবে, দ্বিতীয়বার আর এটা নেবে না, হবে না।
দ্বিতীয়বার করা যাবে না।
এটা হচ্ছে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি, এটা 900 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? 900 টাকা।
জি। আর একটা আইটেম দেখাই আপনার হচ্ছে যে
ট্রিমার, খুবই কমন একটা ট্রিমার এটা।
ট্রিমার, খুবই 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 কমন একটা ট্রিমার, খুবই কমন একটা ট্রিমার। তো এটার হচ্ছে আমাদের কাছে দুইটা কোয়ালিটি আছে। এটা আপনার ইউএসবি চার্জ, আপনি বাইরে থেকে চার্জ দিতে পারবেন, এটা প্রাইসটা একটু বেশি।
আচ্ছা,
আর এটা হচ্ছে যেটা, এটা প্রাইসটা একটু কম, এটা হচ্ছে আপনার ব্যাটারি খুলে চার্জ দিতে হবে।
ব্যাটারি খুলে চার্জ দিতে হবে।
জি,
কোনটার কত প্রাইস?
এটা 550 টাকা,
ইউএসবি দিয়ে চার্জ দেওয়া যাবে যেটা, ওটা হচ্ছে 550,
ইউএসবিতে চার্জ দেওয়া যাবে। আর এটা 450 টাকা।
450 টাকা।
জি, এটা ব্যাটারি খুলে চার্জ দিতে হবে,
আচ্ছা, মানে এটা ঝুলেও রাখা যাবে, আবার স্ট্যান্ড হিসেবে ব্যবহারও করা যাবে।
স্ট্যান্ড হিসেবে রেখেও ব্যবহার করা যাবে।
দেখি বাতাস কেমন দেয়।
এটা অনলাইন জগতে খুবই কমন একটা ফ্যান।
বাহ, যথেষ্ট বাতাস দেয়, দারুণ একটা ফ্যান।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এটা ঘুরবে, এই সাইজের ফ্যান ঘুরবে না, ঘুরে না সচরাচর,
ও আচ্ছা, মানে এত ছোট ফ্যান এভাবে রোটেট নর্মালি অন্য কোনো ফ্যান করে না, এটা করে।
রোটেট করে না। জি,
দারুণ একটা ফাংশন অ্যাড করা হয়েছে এটার মধ্যে।
এবং বাতাসও তো যথেষ্ট দেয়। বাতাস তো আসলে ভিডিওতে দেখানো যায় না, বাতাস, এটার বাতাস যথেষ্ট বাতাস। এটার প্রাইস কত?
এটা 1450 টাকা।
1450 টাকা। এবং বিল্ড কোয়ালিটি যথেষ্ট প্রিমিয়াম।
জি, এটা 4000 অ্যাম্পিয়ারের ব্যাটারি।
কতক্ষণ চার্জ ব্যাকআপ দেয় এটা?
এটা আপনার হচ্ছে ফুল স্পিডে যাবে 3 ঘন্টা, 3 ঘন্টা যাবে।
ফুল স্পিডে 3 ঘন্টা।
আর স্পিড কমে ব্যবহার করলে আরো অনেক বেশি যাবে।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছি যে আরো বিভিন্ন ধরনের ফ্যান আছে।
আর চার্জার ফ্যানের আপনি এই পাশটা একটু যদি দেখেন, এটা খুবই কমন একটা ফ্যান, এলআর, এটা সবাই জানে
এলার
এলআর ফ্যান। এই একটা নতুন ফ্যান আসছে আমাদের, এটা আপনি হচ্ছে ঝুলেও রাখতে পারবেন খুব অল্প টাকায়, কিন্তু চার্জার ব্যাকআপ খুব ভালো, 1600 অ্যাম্পিয়ার ব্যাটারি।
প্রাইস কত এটার?
জি, এটা 700 টাকা।
ও ঝুলেও রাখা যাবে, আবার বসেও রাখা যাবে।
জি, 700 টাকা।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে দারুণ দারুণ গ্যাজেট আইটেম দিয়ে মাসুম ভাইয়ের দোকান সাজানো। তো আপনারা যারা খুচরা এবং পাইকারি পণ্য নিতে চান, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে মাসুম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
শেষ আরেকটা একটা জিনিস দেখে যাই, এই স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
এগুলোর প্রাইস কেমন?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 1400 থেকে 1500।
তো ধন্যবাদ মাসুম ভাই আপনাকে আমাদের ইনফো এক্সপ্রেসের সাথে থাকার জন্য।
জি,
এবং যারা তরুণ উদ্যোক্তা আছেন, যারা বিভিন্ন ইলেকট্রনিক্স ইলেকট্রিক আইটেম নিয়ে বিজনেস করতে চান, তারা কিন্তু মাসুম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তার সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।